নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ। ঈশ্বরকে যারা বিশ্বাস করেন না, শুধুমাত্র তাদের জন্য। প্রত্যেক সৃষ্টির পেছনে যে একজন সৃষ্টিকর্তা থাকবেন, এটা হলো নিয়ম। মানুষ যদি জগৎকে স্বীকার করে আর জগতের সৃষ্টিকর্তাকে স্বীকার না করে, তবে সেটি তার মস্ত বড় ভুল। ভগবান পরমাত্মার কেমন, কী প্রকার, সাধকের তা জানার কোনো প্রয়োজন নেই। সাধকের শুধু এইটুকুই মেনে নেওয়া দরকার যে পরমাত্মা আছেন এবং তিনি আমার। তাকে ইন্দ্রিয় মন বুদ্ধির সাহায্যে জানা যায় না, তাকে শুধু মেনে নিতে হয়। পরমাত্মা বিচারের বিষয় নয়, তিনি হলেন শ্রদ্ধা বিশ্বাসের বিষয়। তাকে মানা বা না মানার ব্যাপারে মানুষ সম্পূর্ণভাবে স্বাধীন। জীব ও জগৎ হলো বিচারের বিষয়। যে বিষয়ে আমরা কিছু জানি না তা নিয়ে বিচার করা যেতে পারে, কিন্তু যে বিষয়ে আমরা কিছু জানি না, যাকে আমরা কখনো দেখিনি, তাকে শুধু শ্রদ্ধা বিশ্বাসই করা সম্ভব। ঈশ্বরকে আমরা জানতে সক্ষম নই এবং তাকে না মেনেও থাকা সম্ভব নয়। যেমন মাতা পিতাকে আমরা সম্পূর্ণভাবে জানতে পারি না, কিন্তু তাদের মেনে নেওয়া সম্ভব, কারণ ওই সময় আমাদের শরীর অস্তিত্ব ছিল না। আমাদের শরীরের অস্তিত্ব মেনে নিলে মাতা পিতার অস্তিত্ব মেনে নিতে হবে। আমরা থাকলে মাতা পিতাও বিরাজমান থাকেন, কার্য থাকলে তার কারণও থাকে। তেমনি আমাদের অস্তিত্ব থাকলে ঈশ্বরও আছেন। আমাদের সত্তা ঈশ্বরের সত্তার প্রত্যক্ষ প্রমাণ। আমি নেই, এইভাবে নিজের অস্তিত্বকে কেউ না বলতে পারেন না। যখন নিজের অস্তিত্বকে কেউ না বলতে পারা যায় না, তখন ঈশ্বরের অস্তিত্বকে না বলা সম্ভব নয়। মাতাকে জানার চেয়ে পিতাকে জানা একবারেই অসম্ভব, কারণ মাতৃগর্ভ থেকে প্রসবকালে তো আমাদের দেহ সম্পূর্ণরূপে গঠিত থাকে, কিন্তু পিতার দ্বারা গর্ভস্থাপনের সময় তো আমাদের দেহের কোনো অস্তিত্ব ছিল না। ভগবান সমস্ত জগতের পিতা, অহং বীজ প্রদ পিতা।
পিতাস্যি লোকস্য চরাচরস্য। তাই ভগবানকে জানা একেবারেই অসম্ভব, তাকে শুধু মেনে নেওয়াই সম্ভব। ভগবানকে দৃঢ়তা সহকারে মেনে নিলে তার সাথে আত্মীয়তা বোধ জন্মায় এবং আত্মীয়তা বোধ জন্মালে তার প্রতি অনুরাগ হয়। হরে কৃষ্ণ।